একবার দেখিয়ে দিন তো, এখানে ওই সামনেটা পাবো।
এই মুহূর্তে একেবারে বানভাসী উদয়নারায়ণপুরের বেশ কয়েকটি গ্রাম কিন্তু ইতিমধ্যেই জলের তলায় চলে গিয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে রাজ্য সড়কে, উদয়নারায়ণপুর থেকে হুগলি যাবার যে রাস্তা গজার মোড়, এই রাস্তা রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে দাঁড়িয়ে রয়েছি। সেই রাজ্য সড়কে কোথাও কোমর সমান জল, কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার এক বুক সমান জল, কোথাও আবার গলা সমান জল, আবার কোথাও গ্রামের ভিতরে একেবারে ভেসে চলে গিয়েছে। গ্রামের বেশ কয়েকটি প্রচুর মানুষ কিন্তু সমস্যায় পড়েছে। আমরা কথা বলবো, সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। গ্রামের পরিস্থিতি কি দাদা?
মানে ঘর দিয়ে বেরোনো যাচ্ছে না, এমন ঢেউ যাচ্ছে, ঘর দিয়ে বেরোনো সম্ভব নয়, মানে এত জল, মানে মাথার উপর মানে পার হয়ে যাচ্ছে।
কতটা জল একেবারে মাথার উপর চলে যাচ্ছে? ঘরে কি করে আছেন তাহলে সব?
ওই তো ঘরে মানে এক কুমো জল ধরুন, মানে কোনো রকম ইট ফিট দিয়ে তক্ত মানে কোনো রকম আছি।
আচ্ছা, বলছে ত্রাণ শিবির করা হচ্ছে, ত্রাণ শিবির কোনো কিছু এখন ব্যবস্থা নেই।
কোনো ব্যবস্থা নেই এখন অবধি, না এখন কোনো ব্যবস্থা নেই। লোক যে পায়ে হাট করবে, যে আসবে কি করে আসবে, কিছু ব্যবস্থা নেই।
বুঝতেই পারা যাচ্ছে একেবারে ভয়াবহ পরিস্থিতি কিন্তু উদয়নারায়ণপুরের বেশ কিছু এলাকা দিয়ে কিন্তু জল ঢুকছে। নদী ওভারফ্লো করে, অর্থাৎ দামোদর ওভারফ্লো করে কিন্তু জল ঢুকছে। গত কয়েকদিনের লাগাতার যে বৃষ্টি, সেই বৃষ্টির পরে কয়েক লক্ষ কিউসেক জল ছেড়েছে। দুর্গাপুর ব্যারেজ থেকে শুরু করে পাঞ্চেত ব্যারেজ, ডিবিসি লাগাতার কয়েক লক্ষ কিউসেক জল ছেড়েছে এবং তারপরে আজ হঠাৎ করে আজ সকাল থেকেই কিন্তু ভোর থেকেই জল বাড়তে শুরু করেছে। স্থানীয় যেটা জানাচ্ছে যে আজ সকাল থেকেই কিন্তু জল বাড়তে শুরু করেছে এবং দামোদর উপচে, দামোদর ওভারফ্লো করে সেই জল কিন্তু ভোর থেকেই ঢুকতে শুরু করেছে উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা। ইতিমধ্যেই উদয়নারায়ণপুরের হাসপাতাল, কলেজ, বাস স্ট্যান্ড, থানা সহ গ্রামগঞ্জ সমস্ত কিছু কিন্তু জলে ভেসে গিয়েছে। কোথাও এক কোমর সমান জল, কোথাও বাড়ির উপর দিয়ে জল বইছে, কোথাও গলা সমান জল, আর তীব্র স্রোত বইছে কিন্তু উদয়নারায়ণপুরে। ভয়াবহ পরিস্থিতি সরাসরি দেখাবো আপনাদের সেই সমস্ত চিত্র হাওড়া টুডের ফেসবুক পেজে।
কোনো কিছু ব্যবস্থা নেই। এই যে সকাল থেকে যে জলটা বেড়েছে, এখনো পর্যন্ত কোনো মানুষ যদি কোনো কিছু যে কারোর শরীর খারাপ হলে, দুর্ঘটনা হলে মানুষ যে পরিষেবা এবং স্বাস্থ্য দপ্তরে যাবে, সেখানে যে যে চিকিৎসা ব্যবস্থা হবে, সেই সব কোনো এখনো ব্যবস্থা আছে? আপনারা নিজেরাই দেখে নিন। না, কিচ্ছু নেই এখন পর্যন্ত এই এলাকায় কিচ্ছু নেই।
বলছে বিপর্যয় মোকাবিলা বাহিনীর যে এনডিআরএফ এর যে বোর্ড হয়, সেই বোর্ড দেওয়া হবে বলছে,
দেওয়া হবে বলেছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু আসেনি, দেখতে পাইনি আমরা।
প্রচুর সমস্যা তো, প্রচুর।
হ্যাঁ, আমাদের গ্রামের মধ্যে যাবেন, যেয়ে দেখবেন একটা একটা মানুষ হচ্ছে ডুবন, যে দেখবেন পুরো সম্পূর্ণ ডুবন, এক একটা দেড় মানুষের সমান হচ্ছে গিয়ে জল।
শিশুরা বাচ্চারা থাকে, তাদের কি
সেটা জল ফল এবার কোনো জলের ব্যবস্থা কিছু নেই, বাচ্চারা খাবে কি?
কি করবেন বলুন? জলের ব্যবস্থাও নেই, কিছু ব্যবস্থা নেই।
কি করে যাবো? মাথার মধ্যে ডবল জল হলে কি করে যাবো আমরা?
যে একটা পানীয় জলের ব্যবস্থা, সেই ব্যবস্থাও নেই, পানীয় জলের ব্যবস্থাও নেই।
ঢেউ যাচ্ছে, কি করে যাবো?
বুঝতে পারা যাচ্ছে স্থানীয়দের মধ্যে একটা ক্ষোভ রয়েছে যে প্রশাসনের পক্ষ থেকে বারে বারে বলা হলো, সেভাবে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত। আমরাও দেখতে পেলাম এখনো পর্যন্ত এনডিআরএফ এর কোনো টিমও আসেনি এবং পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে স্থানীয়দের রেস্কিউ করার জন্য কোনো রকম বা স্থানীয়দের রেস্কিউ করার জন্য কোনো রকম নৌকা বা কোনো বাহনের ব্যবস্থা এখনো পর্যন্ত কিন্তু করা হয়নি।
জলের আওয়াজটা শুনতে কি করেছে, ছবি কিচ্ছু ভালো হয় না। এই আমজাদের মতো এরকম এটা করো আগে, এইটা না ছবি দিচ্ছে রে, এটা চলবে না।
না।
ভেঙেছে ভেঙেছে অনেক জায়গায় বললো।
এই দিকটায় গেলে হতো, এটা এই দিকে চলে।
আমি ওই পুলিশগুলোর কথা বললো, জিজ্ঞাসা করলাম।
কোনখানে?
ঠিক আছে, আছে একদিন যোগাযোগ হয়েছে সাংবাদিক, সে ভালো ভালো বয়স হবার দিয়ে, নাম জানিনি মারা, হেভি হেভি খবর।
কে? আরে বাবা, আমাকে বলো না, আমি তো সবাইকে চিনি। কি বলছে সে?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।